হাই বন্ধুরা, গীতা ট্যারট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব ঝড় উঠেছে আপনার ভালোবাসার মানুষের মনে, শান্ত করার জন্য আপনাকেই কামনা করছেন। ঝড় উঠেছে আপনার ভালোবাসার মানুষের মনে, শান্ত করার জন্য আপনাকেই কামনা করছেন। প্রত্যেকে পজিটিভ থাকবেন, পজিটিভ হয়ে লাইক করে তবেই কিন্তু রিডিংটা দেখবেন, তবেই কানেক্ট হতে পারবেন। আর এটা জেনারেল রিডিং বন্ধুরা, আমরা কিন্তু বারবার একই কথা বলি যে এটা জেনারেল রিডিং, যার সাথে যতটুকু মিলবে ততটুকুই নেবেন, নিজের মনে করে নেবেন না, কারণ এটা পার্সোনাল কারোর রিডিং নয়। এটা ইউটিউবে দেয়া হচ্ছে মানে আপনি ভাববেন আপনারই রিডিং দেয়া হচ্ছে, এই ভুলটা করবেন না। এখানে কারো কিন্তু পার্সোনাল রিডিং হচ্ছে না, এটা হয় জেনারেল রিডিং। আর জেনারেল রিডিং সবার সাথে কিছু না কিছু মেলে, তাই বলে আপনি মনে করবেন আপনার জন্য এটা, এই ভুলটা করবেন না। আমাকে ফোন করে রীতিমতো হুমকি দেওয়া হচ্ছে, উল্টোপাল্টা কথা বলে খিস্তি করে জানেন না কি পরিস্থিতি, এ কি অসভ্যতা লোকজন। আমরা তো বারবার বলি এটা জেনারেল রিডিং, আপনার পার্সোনাল রিডিং নয়। তারপরেও যদি এইরকম ধরনের কথাবার্তা কেউ বলে কেমন লাগে বলুন? ওনার সঙ্গে মেলেনি কেন বলুন তো? কি কারবার নিয়েছে পার্সোনাল রিডিং অন্য কারোর কাছ থেকে, তাকে ফোন, সে ফোন ধরে না, আমাকে ফোন করে আমাকে উল্টোপাল্টা কথাবার্তা বলছে। আমি রেকর্ডিংটা রেখে দিচ্ছি, তাকে ব্লক করে দিয়েছি ঠিকই। খুব বাজে ভাষায় কথাবার্তা বলছে। আমরা বাবা মা তুলে যা নয় খিস্তি মিস্তি দিয়ে, মানে যা মুখে ভাষা, এসব ভাষা বলার মতো নয়, কি বলবো আর। এই রিডিং দেখে অন্য আমার কাছে কল করেছে, অন্য একজনের কাছ থেকে রিডিং নিয়েছে, নিয়ে আবার আমার রিডিং দেখে এসে বলছে ওনার সাথে মেলেনি কেন? আমি কি বল ওনার পার্সোনাল রিডিং করেছি? এটা কি পার্সোনালটা কারোর রিডিং হচ্ছে বলুন তো? তার বউ কেন ফেরেনি, তার বাচ্চা ফেরেনি? তো বুঝতে পারলাম তার ব্যবহার এই যে তার বউ বাচ্চা কেন চলে গেছে, তার ব্যবহার তার ভাষাতে বুঝতে পারলাম। তো যাই হোক, এখন ঝড় উঠেছে আপনার মনের মানুষের মনের মধ্যে, তাই জন্য বলছি বন্ধুরা, কেউ ভুল করবেন না, এই ভুলটা করবেন না। এগুলো নিতান্ত ছোট লোক, অসভ্য মানুষ ছাড়া এগুলো করে না, এগুলো কোনো ভদ্র মানুষের কাজ নয়। কারণ আমরা এই পথে এসেছি বলে, এখানে ইউটিউবে দিচ্ছি বলে আপনারা অনেক কিছু জানতে পারছেন পার্সোনাল রিডিং নিয়ে, নিজেদের ভবিষ্যৎ জানতে পারছেন, নিজেদের ভালোবাসার মানুষের সম্পর্কে জানতে পারছেন।
একটা জ্যোতিষীর কাছে গেলে নিশ্চয়ই আপনার ভবিষ্যৎবাণী করবে, আপনার কারেন্ট ফিলিংস বলে দেবে না, আর এত কিছু বলবে না। সেখানে আমরা যে বলছি সেটা যতটা মিলবে ততটা নিন, না হলে পার্সোনাল রিডিং নিয়ে জেনে নিন আপনার সম্পর্কে। এইভাবে তো কোনো মানুষকে বলা উচিত নয় না। যাই হোক, তো আপনার মনের মানুষটি এখন যে সিচুয়েশানের মধ্যে রয়েছেন, খুব একটা ভালো সিচুয়েশানে উনি নেই। উনি ভীষণ একটা বিপদের মধ্যে দিন কাটাচ্ছেন বা সময় কাটাচ্ছেন, প্রচুর হার্ডওয়ার্ক করছেন। আপনার কাছে হয়তো কিছু গোপন করেছিলেন বা মিথ্যে কথা বলেছিলেন, সেই কথাগুলো হয়তো এখন বলতে চাইছেন, বা এখন ওনার মধ্যে ঝড় যে উঠেছে সেটা বোঝাই যাচ্ছে। এখানে যে কার্ডগুলো এসছে তাতে উনি ঝড়ের উল্টো দিক দিয়েই, মানে ঝড়ের দিক দিয়েই ঝড়ের মতো আপনার কাছে আসতে চাইছেন। আপনার সাথে এখন আপনাকে ছাড়া মনে হচ্ছে ওনার মনের ঝড় নিভবে না, আপনাকেই কামনা করছে মনে মনে। তো উনি চিটিং হয়েছেন কারোর কাছ থেকে, এটা দেখা যাচ্ছে। আর এখানে থার্ড পার্টি রয়েছে, বন্ধু বান্ধব মিলে সেলিব্রেশন চলছে, ওনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে বা ওনার কোনো দুর্ঘটনা ঘটতে পারে, এটাও দেখা যাচ্ছে। একটা কার্ডের মানে অনেক রকম হয় বন্ধুরা, কার সাথে কার মিলবে কার মিলবে না সেটা নিয়ে কিন্তু আমরা দায়ী নেই, নই দায়ী দায় নিয়ে বসে নেই। আমরা রিডিং করছি ইউটিউবে বলে আমরা কিন্তু কারোর দায় নিয়ে বসে নেই। আর আপনার পার্সোনাল রিডিং নয় এখানে যে আমরা কৈফিয়ত দেবো, কৈফিয়ত কিন্তু কাউকে দেবো না। কার মিলল কার মিলল না সেটা আপনারা কমেন্টের মাধ্যমে লিখছেন, মেলে নাই মিলতে পারে, আবার কারোর হান্ড্রেড পার্সেন্ট মিলে যাচ্ছে, সে লিখছে হান্ড্রেড পার্সেন্ট মিলে গেছে। যার যতটা মিলছে সে ততটা বলছে। আপনার মেলেনি বলতেই পারেন মেলেনি, কারণ আপনার তো পার্সোনাল রিডিং নয়, না মিলতেই পারে। সব মানুষ তো এক নয়, সবার পার্টনার সুন্দর হবে তার কোনো কথা নেই, সবার পার্টনার কুৎসিত হবে এটাও কথা নয়, সবার পার্টনারের অর্থশালী হবে সেটাও নয়, আবার সবার পার্টনার গরিব হবে সেটাও কিন্তু নয়। এখানে উনি আমার এখানে যেটা আসবে আমি সেটা বলবো। এবার যার সাথে যাবে সে নেবে, যার সাথে যাবে না সে ছেড়ে দিন, অন্য রিডিং দেখুন। আমরা তো হাতে পায়ে ধরছি না যে আমার রিডিংটা দেখুন, যার যার ভালো লাগবে সে দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। যার ভালো লাগবে না সে অন্যের রিডিং দেখুন, ছেড়ে দিন, দেখবেন না। না মিললে দেখবেন কেন সময় নষ্ট করে নেট করিয়ে? আমি তো বলবো উচিত না দেখা। তো যাই হোক, এখানে ওনার স্বপ্ন একটা খুব ভালো পজিশানে স্টেবিলিটি হওয়ার বা স্টেবল হওয়ার, সেই জায়গায় উনি প্রচুর চূড়ান্ত চেষ্টা করে যাচ্ছেন, প্রচুর হার্ডওয়ার্ক করছেন যে এই জায়গাটা থেকে উনি উন্নতি করবেন বা হার্ডওয়ার্ক করে উনি উন্নতি করবেন। আর সব কিছু ভুলে থাকতে চাইছেন, ভুলে থাকতে চাইছেন কারণ দেখুন ওনার যে দিনটা গেছে ভীষণ কষ্টের দিন গেছে। এমন হতে পারে কোনো দুর্ঘটনা ঘটতে পারে জীবনে, কোনো নেশা থাকতে পারে। সবার পার্টনার কিন্তু নয়, এটা কিন্তু মাথায় রেখে দেখবেন। সবার পার্টনার ড্রিঙ্ক করে না, সবার পার্টনার কোনো ড্রাই নেশা করে না, সবার পার্টনার মেয়েলি নেশা নেই, সবার কিন্তু নেই। সবাই কিন্তু খারাপ নয় দুনিয়ায়। যার আছে তার মিলবে, যার নেই সে কেন নেবেন আপনি? আপনি দেখবেন যে না আমার এটা মেলেনি, আমার ওইটা মিলেছে, হতেই পারে। প্রচুর হার্ডওয়ার্ক করছেন, তবে আপনাকে কিন্তু একটা ওয়ার্ল্ডের মতো দেখেন যে আপনি ওনার কাছে একটা ওয়ার্ল্ড। কারণ উনি হয়তো অনেক মানুষের সাথে মিশেছেন, অনেক মানুষের সাথে সম্পর্কে লিপ্ত হয়েছেন, কিন্তু আপনার মতো মানুষ কিন্তু উনি পাননি। কারণ এখানে ডেভিল কার্ড এসছে। ডেভিল কার্ডের মানে অনেকগুলো হয়, একটা নয়, এক একটা কার্ডের মানে হাজারটা হয়। এবার এক একটা ট্যারোট রিডারের কাছে আপনারা শুনবেন এক এক রকম মানে হচ্ছে। তো এখানে উনি চোখ বেঁধে রেখেছেন, চোখ বেঁধে রেখে দিয়ে উনি কিন্তু কিছু দেখতে চাইছেন না। তার মানে কি, ওনার কিছু আর করার নেই, ওনার হাত পা বাঁধা, উনি আর কিছু করতে পারছেন না, এরকম একটা সিচুয়েশনের মধ্যে উনি রয়েছেন। তো সেই জায়গা থেকে উনি কিন্তু মনে মনে কামনা করছেন যে এই জায়গা থেকে বের করতে আপনিই পারেন, বা ওনার এই জায়গাটা সান্ত্বনা দিতে আপনি ভালো পারবেন। তো এখানে দেখা যাচ্ছে ওনার সঙ্গে শুধু চিটিং হয়নি, ওনার সঙ্গে থার্ড পার্টি অনেক ক্ষতিও করে দিয়েছেন। ওনার শারীরিক, মানসিক, অর্থনৈতিক অনেক ক্ষতি ক্ষতি হয়েছে ওনার। তা উনি কিছু কথা আপনার কাছে শুধু হয়তো গোপন করেছেন, বলতে পারেননি হয়তো কোনো সিচুয়েশানে। তার জন্য এই নয় যে সেই মানুষটা যে ভুলটা করেছেন তার জন্য সে অনুতপ্ত না, সে কিন্তু অনুতপ্ত। সে আপনাকে যে বলতে পারেনি কথাগুলো, আর আপনি যে সেটা জেনে সরে গেছেন, তার জন্য উনি কিন্তু কষ্ট পাচ্ছেন। আর ওনার মনের মধ্যে কিন্তু ঝড় উঠেছে। কারণ দেখুন, এই ছবিটা আপনারা একটু খেয়াল করুন, বুঝতে পারবেন যে কিভাবে ঝড়ের দিকে উনি ঝড়ের গতিতে আপনার কাছে পৌঁছাতে চাইছে বা আপনার মনের মধ্যে পৌঁছাতে চাইছে যে ওনার কষ্টটা একটু বুঝুন। এটা উনি বোঝাতে চাইছেন আপনাকে যে আমার কষ্ট, আমার যে যন্ত্রণাটা হচ্ছে, আমি যে কেন বলতে পারিনি, সেটা আপনাকে বুঝতে বলা হচ্ছে।
তো এখানে সেটা আপনি বুঝবেন কি বুঝবেন না সেটা আপনাদের ব্যাপার। তো এখানে ওনা আপনি মানে আপনাকে কিন্তু উনি ওয়ার্ল্ডের চোখে দেখেন যে এখানে আপনি একজন ওয়ার্ল্ডের মতো, আপনার মধ্যে যে কোয়ালিটি আছে, আপনার মধ্যে যে সব রকম গুণ আছে, সেই জিনিসটা হয়তো উনি ভীষণ মিস করছেন বা থার্ড পার্টির মধ্যে সেই জিনিসটা পাননি। তো এখন এখানে দেখা যাচ্ছে উনি যে পজিশনটা যেতে চাইছেন সেটা হচ্ছে কিং অফ পেন্টিকেলসের জায়গা, একটা রাজা বা রানীর জায়গা, ঠিক আছে? আপনারা এখানে দেখুন ওনার মধ্যে আইডেন্টিফাই করার ক্ষমতা আছে, অপরচুনিটি আছে, গ্রোথ আছে, সাকসেস আছে, হ্যাঁ, যে কোনো উনি সেলফ ডিসিপ্লিন এবং কন্ট্রোল সমস্তটা ম্যানেজ করতে পারেন উনি, সমস্ত কিছু ওনার মধ্যে ক্ষমতা রয়েছে এবং ওনার কাছে কিন্তু পাওয়ার রয়েছে, ওনার হাতে একটা পাওয়ার রয়েছে, এক হাতে পেন্টিকেল রয়েছে, মানে অর্থ একদিকে পাওয়ার একদিকে। তার মানে বুঝতে পারুন বুঝতে পারছেন যে সেই মানুষটা কীরকম। সেই মানুষটাকে আজকে হাতের পুতুলের মতো নাচাচ্ছেন। তা কে নাচাচ্ছেন না থার্ড পার্টি। থার্ড পার্টি কোনো একজন মানুষ, এখানে থার্ড পার্টি মানে কোনো একজন মানুষকে বোঝানো হচ্ছে। তো এবার ওনাকে ডেভিল ডেভিল কার্ড, এখানে ডেভিল কার্ডটাকে অনেক রকম মানে বোঝানো হয়, এখানে কিন্তু ব্ল্যাক ম্যাজিক বা স্পেল করাও কিন্তু বোঝানো হয়। এই স্পেল যদি করে থাকেন সেই জন্যই হয়তো উনি মনের ভিতরে ওনার ছটফট করছে, কিন্তু উনি আসতে পারছেন না, বা উনি মনে করছেন যে এই ওনার মধ্যে ঝড় যে উঠেছে ওনারকে শান্ত করার জন্য একমাত্র আপনিই পারেন। তো সিচুয়েশান কার্ড বন্ধুরা দেখলাম, এবার দেখব যে আপনাদের গাইডেন্স কার্ডটা কি আসছে। গাইডেন্সটা দেখে নিই। মাথাটা গরম হয়ে যায়, এক একজনের ব্যবহার এত বাজে, তো মানে কি বলবো, এইসব পাবলিক নিয়ে চলা খুব বাজে লেগেছে আজকে। আমি ঘুমাচ্ছিলাম, মানে দুপুরে একটুখানি শুয়েছি, চোখটা লেগেছে, মাথার যন্ত্রণা করছিল প্রচুর। আমি ওষুধ খেয়ে তবে বসলাম রিডিং করতে, একটু চোখটা লেগেছে আর সেই সময় ফোনটা করে এরকম উল্টো পাল্টা প্রশ্ন নিয়েছে রিডিং অন্য কারোর কাছ থেকে, তার কাছে প্রশ্ন করো যে আজকে পয়সা দিয়ে তুমি রিডিংটা করেছো, সে ফোন ধরছে না বলে আমাকে ফোন করেছে। বলুন তো এটা কোনো যুক্তি আছে? আর এখানে যেই হোক না কেন সেই বা কী বলবেন, সে তো একই কথা বলবেন যে এটা এখানে তো পার্সোনাল রিডিং হচ্ছে না কারোর, এখানে তো সবার জেনারেল রিডিং হচ্ছে, এখানে প্রত্যেকের জন্য হচ্ছে, বিবাহিত অবিবাহিত সধবা বিধবা কারোর বাদ নেই, এখানে general reading, no contact contact সবার সঙ্গে এখানে কিছু না কিছু যাবে। না মিললে কারোর সাথে যদি কিছুটা না একদমই না মেলে সে চলে যাবেন, সে অন্য জায়গায় দেখুন, অন্য অন্য আরেকজনের রিডিং দেখুন। কিন্তু এইরকম ধরনের মানে কী ধরনের অশিক্ষিত বলবো আর।
ব্লক করেছি, আবার হোয়াটসঅ্যাপে এসে আমাকে ভয়েস মেসেজে উল্টোপাল্টা ভাষায় কথাবার্তা গালিগালাজ, সব জায়গা থেকে ব্লক করতে হলো, মানে বাধ্য হলাম, কিছু উপায় নেই। এরকম ফোন করেই যাচ্ছে, যত কাটছি ততবার করছে। এগুলো কোনো মানুষের পরিচয় বলুন তো? কোনো মানুষ করে এগুলো? এখানে কারোর পার্সোনাল রিডিং হচ্ছে যে আপনার সাথে মিলছে না, মিলছে না দেখুন, দেখবেন কেন? না মিললে কাউকে তো দেখতে আমরা অনুরোধ করছি না। এখানে একটা বিয়ের কার্ড এসছে বটম অফ the ডেকে। এমন হতে পারে ওনার দেখাশোনা চলছে, অনেক সম্বন্ধ আসছে, কিন্তু উনি সিদ্ধান্ত নিতে পারছেন না কি করবেন, সিদ্ধান্ত সিদ্ধান্ত নিতে পারছেন না। ঘুরে ফিরে ওনার মনের মধ্যে যে ঝড়টা উঠেছে সেটা আপনাকে নিয়েই উঠেছে, আপনার কথাই ভাবছেন। এবং উনি কিন্তু এখানে ম্যাজিক কিছু একটা হোক এটা চাইছেন। কেন ম্যাজিশিয়ানের কার্ড এসছে এখানে, দেখুন এস অফ সোর্সের কার্ড এসছে। তো এখানে একটা নিউ বিগিনিং কিন্তু হবে, সেটা নিউ বিগিনিং যে কোনো দিক দিয়ে হতে পারে, রিলেশন রিলেশনের ব্যাপারে হতে পারে, প্রজেক্টের ব্যাপারে হতে পারে, যে কোনো একটা নিউ প্ল্যান হয়তো উনি করছেন বা কোনো কোনো আইডিয়া লাগাচ্ছেন যে কি করা যায় না যায়। হুম, এটা যে কোনো ব্যাপারে কিন্তু একটা নতুন শুরুকে বোঝাচ্ছে, নিউ বিগিনিং হচ্ছে। তো উনি চেষ্টা করছেন, ওনার দেখাশোনা হয়তো অনেক সম্বন্ধ আসছেন, অনেক কিছুই হচ্ছে, বিয়ের কথাবার্তাও হয়তো চলছে, বা অনেক অনেকের দেখুন অনেকে বিবাহিত হতে পারেন, অনেকের পার্টনারের হয়তো সন্তান সন্ততিও আছে, কিন্তু এখানে তো এত এত সবার বিচার করা যা সম্ভব না। আমরা তো একজনকে ভেবে বা একজনকে ভেবে উদ্দেশ্য করে তো আমরা করব রিডিংটা। এবার সেটা হাজার জনের সাথে মিলছে, দু হাজার পাঁচ হাজার মানুষ দেখছে, তাহলে কেন দেখছে বলুন? একটা ভিডিও পাঁচ হাজার দশ হাজার মানুষ দেখে, কারো কারো ভিডিওতে সত্তর আশি হাজার ভিউজ দেখছে, কেন দেখছে? নিশ্চয়ই তো কোনো কিছু পায়, নাহলে দেখবে কেন? সময় নষ্ট করে, নেট নষ্ট করে কেউ দেখবে? তো এখানে দেখা যাচ্ছে উনি উনি যে কোনো পরিস্থিতিতেই থাকুন না কেন উনি স্টাক হয়ে গেছেন। ওনাকে বিয়ের কথা বললেও উনি রাজি হচ্ছেন না, বা উনি কোনো অপরচুনিটি চুজ করতে পারছেন না। ওনার কাছে অপরচুনিটি অনেক আছে, কিন্তু উনি সিদ্ধান্ত নিতে পারছেন না যে কী করবেন, কী করা ঠিক। উনি আপনার কথা ভুলতে পারছেন না। উনি সবসময় মনে করছেন যে আপনি ওনার জীবনে ওনার জন্য সঠিক ব্যক্তি। তো এখানে টেন অফ পেন্টিকেলস এসছে, যে কার্ডটাকে বোঝায় সব দিক দিয়ে এই পজিটিভ কার্ড, এটা খুব পজিটিভ কার্ড, যে অর্থনৈতিকভাবে যে জার্নিটার মধ্যে উনি রয়েছেন সাকসেসফুল উনি হবেন, রিলেশনশিপও ওনার সাকসেসফুল হবেন। আর এবার রিলেশনশিপটা হলে লং টার্ম চলবে এবং ভীষণ অর্থনৈতিকভাবে ভালো উন্নতির জায়গায় একটা কিন্তু উনি পৌঁছাবেন। সেটা আপনি হতে পারেন, আপনার পার্টনার হতে পারে। এবার কার পার্টনার কে বা আপনিই বা কে সেটা কিন্তু আমরা জানি না, সেটা বলতে পারবো না, এখানে পার্সোনাল রিডিং নয় এটা। তো এখানে দেখা যাচ্ছে যে উনি একটা স্টাক পজিশনে রয়েছেন বা উনি মনে করছেন আমি বাড়ি মানে ছেড়ে স্টেটের বাইরে কোথাও চলে যাব, সেখানে গিয়ে উনি ব্যবসা করুন, চাকরি করুন, করবেন, এরকম একটা চিন্তাভাবনা কিন্তু করছেন। এখানে একটা, এখানে যেমন কিংয়ের কার্ড এসছে, এখানে কিন্তু কুইনের কার্ড এসছে। এখানে এসছে কিং অফ সোর্স, এখানে এসছে কিন্তু কুইন অফ কাপস। যে ওম্যানটাকে দেখাচ্ছে সেই ওম্যানটা মানে এবার দেখুন কুইন বলে যে রানী হবেন আপনি, আপনিও মানে রাজাও হতে পারেন, সেটা কোনো কথা নয়। এখানে এসছে সেটা বলতে হবে যে এনার মধ্যে সাপোর্টিভ ব্যাপারটা, কেয়ারিং ব্যাপারটা ভীষণ রয়েছে। সেটা আপনার হতে পারে বা আপনার পার্টনারের হতে পারে। ভীষণ সুন্দরভাবে দেখা যাচ্ছে যে সাপোর্টিভ, কেয়ারিং, মাইন্ডফুল, সুন্দর মানে মানুষকে ভালোবাসতে জানেন এবং মানুষকে শ্রদ্ধা করতে জানেন বা মানুষকে হয়তো সুন্দর আপনার মধ্যে সেই গুণটা আছে। সেই জন্য উনি কিন্তু চাইছেন যে একটা ম্যাজিক কিছু হোক আমার জীবনে, আর আমার এই যে ঝড়, মনের মধ্যে যে ঝড় চলছে, সেই ঝড়টা একমাত্র আপনিই পারেন তাকে শান্ত করতে। এখানে উনি কারো কাছ থেকে গাইডেন্স নিচ্ছেন। উনি দেখা যাচ্ছে একটা বয়স্ক কোনো মানুষের কাছে যার ভীষণ পাওয়ার আছে, সেখানে উনি একটা স্টেবিলিটি চাইছে বা গাইডেন্স চাইছেন। উনি যে রিকোয়েস্ট করছেন যে এই এই সিচুয়েশানটা থেকে উনি কিভাবে বেরোবেন। ওনার প্রচুর ইমোশন রয়েছে, ওনার মধ্যে প্রচুর ডমিনেটিং ব্যাপারটা রয়েছে এবং ওনাকে যে ডমিনেটিং করছেন ওনার থেকেও সে ওপরে রয়েছেন। সে ডমিনেটিং করে স্পেল করে আপনার পার্টনারকে কিন্তু, আপনার মনের মানুষকে কিন্তু আটকে রেখে দিয়েছে। এবার যার সাথে বন্ধুরা যাবে তারাই দেখবেন। আপনাদের কাছে এইটুকু অনুরোধ, এরকম বাজে কথাবার্তা বলা শোনা আমাদের অভ্যাস নেই। আমরা যে পথে রয়েছি আমরা উল্টে বলতেও পারি না, আর শুনতেও আমাদের খুব খারাপ লাগে। কারণ জেনারেল রিডিং, পার্সোনাল রিডিংয়ে যদি আপনার কিছু হয় তখন আপনারা একটা কোশ্চেন করতেই পারেন যে আপনারা টাকা দিয়ে করছেন, আপনি এটা হলো কেন বা ওটা হলো কেন বা এটা সিদ্ধান্ত একটা কথা বলতে পারেন। তো যাকে এখানে <clears throat> ভিডিওটা এখানেই রাখবো, বড় হয়ে গেল একটু বন্ধুরা কথা বলতে গিয়ে। তো যাই হোক, না বললেও আপনারা বুঝবেন না যে কত রকম আমাদের ঝামেলা, কত রকম স্ট্রাগল আমাদের করতে হয় এই এতে এসে। আর একজনও একবার এরকম করেছিল, তাকেও ব্লক করেছি পুরো। দরকার নেই আমার ভিউজ বাড়ার এরকমভাবে, এসব ভিউজ আমি চাই না, প্রয়োজন নেই। যেদিন ভিউজ বাড়ার সেদিন ঠিক বাড়বে, যেদিন দাঁড়ানোর আমি সেদিন ঠিক দাঁড়াবো, কিন্তু বাজে লোকের লাইক কমেন্ট আমি চাই না। তো যাই হোক বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো কথাগুলো একটু ভারী বলে ফেললাম, মাথাটা ভীষণ গরম হয়ে গেছে আজকে, তো কেউ কিছু মনে করবেন না, কেউ রাগ করবেন না, এটাই বলবো। তো এরকম ধরনের মানুষ আপনাদের যদি কেউ বলতো এরকম বাবা মা তুলে আজে বাজে কথা বলতে, চিটিংবাজ ফিটিংবাজ এই সমস্ত কথা বললে কার ভালো লাগে বলুন শুনতে? কারো কি ভালো লাগে এরকম নোংরা কথা শুনতে? কারণ আমরা তো এখানে চিটিংবাজি করতে বসিনি, আমরা তো প্রথমেই বারবার একই কথা বলি রোজ, আর কত বলবো যেটা জেনারেল রিডিং। আপনার সাথে আপনাদের সাথে যতটুকু যাবে ততটুকু নেবেন, যতটুকু মনে করবেন নেবেন, নাহলে ছেড়ে দিন। আপনারা দেখতে ইচ্ছা হবে না দেখবেন না, কিন্তু এরকম ধরনের কথাবার্তা তো আমাদের শোনা শুনে অভ্যস্ত নেই। তো যাই হোক, প্রত্যেকে কিন্তু পজিটিভ থাকবেন, নিজের দিকে ফোকাস দেবেন আর সুন্দরভাবে এগিয়ে যান। কোনো মনের মানুষকে অভিশাপ দেবেন না, কোনো মনের মানুষ ফিরছে না বলে তার তার খারাপ চাইবেন না, কারণ একটা দিন তো তাকে ভালোবেসেছিলেন, তাই তার খারাপ কামনা করবেন না। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। কথাটা ভালো লাগলে নেবেন, না লাগলে ছেড়ে দেবেন। তো আজকের মতো এখানেই রাখছি, টাটা। পরের রিডিংয়ে আবার দেখা হবে।